আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের এখানে 8টা ব্যাটারি দিয়া দুইটা মেশিন আমরা ইনস্টল করছি। এই মেশিনগুলো হচ্ছে 5 কিলোওয়াট করে, টোটাল 10 কিলোওয়াট। আর এখানে এক একটা মেশিনের সাথে 4টা করে মোট 8টা রিমসোর ব্যাটারি আমরা এখানে ব্যবহার করছি। মূলত হচ্ছে এটা 10,000 ওয়াটের একটা হাইব্রিডের সোলার সেটআপ। এটা হচ্ছে যেটা দিনের বেলায় সরাসরি সোলার থেকে চলবে এবং রাত্রের বেলায় সে কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে সে ব্যাকআপ দিবে। এই সিস্টেমটা ঠিক একই সিস্টেম আপনি চাইলে নেট মিটারিং সিস্টেমও করতে পারবেন। এটা যেমন হাইব্রিড সিস্টেম, আর আরেকটা সেটআপ আছে নেট মিটারিং সিস্টেম। প্রথমে আমি একটা বিষয় আপনাদেরকে বলি, এটা যেহেতু 10,000 ওয়াটের একটা সেটআপ, এটা একটা বড় সেটআপ। এখানে আমরা প্রায় যারা বড় ধরনের সেটআপ যারা করি, অন্তত 5 কিলো, 6 কিলো, 10 কিলো, আমরা প্রথম যে ভুলটা করি সেটা হচ্ছে সোলার প্যানেল মার্কেটের সর্বোচ্চ ভালো যেটা সেটা কিনবো, ইনভার্টার সবচাইতে বেস্ট যেটা সেটা কিনবো, এবং ব্যাটারিও পারলে লিথিয়াম ব্যাটারি কিনবো অথবা পানির ব্যাটারি মার্কেটে ভালো যেটা সেটাই কিনবো। কিন্তু যখনই ফ্রেম অর্থাৎ প্যানেল বসানোর স্ট্রাকচারের বিষয় আসবে, তখন আমরা যত কম বাজেটে পারি চিপাইয়া চাপাইয়া কোনো রকমে একটা স্ট্রাকচার তৈরি করব। কেন ভাই, আপনি 10,000 ওয়াটের সেট আপ করতেছেন, আপনি মার্কেটের সেরা হাইব্রিড ইনভার্টারটা কিনছেন, আপনি মার্কেটের সেরা লিথিয়াম ব্যাটারিটা কিনছেন, স্ট্রাকচারটা কেন আপনি কোনো রকমে চিপাইয়া চাপাইয়া করবেন? বলে কফিল ভাই, এখানে তো আপনি অনেক হেভি করে স্ট্রাকচার করছেন, আবার চিপানো চাপানোর কথা আসতেছে কেন? আমরা সাধারণত যতগুলা কাজ করছি, আপনি আমাদের ইউটিউবে প্রায় 2000 ভিডিও আছে, যতগুলা কাজ করছি আপনি দেখবেন যে আমাদের প্রত্যেকটা কাজ অত্যন্ত মজবুত, আমাদের প্রত্যেকটা স্ট্রাকচার খুব মোটা পাইপ দিয়া, ডাবল অ্যাঙ্গেল দিয়া, ডবল করে অ্যাঙ্গেল দিয়া, মানে 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল দিয়া কাজ করা। এই যে সেট আপটা আপনি একটু খেয়াল করেন, এখানে টোটাল আমরা 1.5 ইঞ্চি 4 মিলি টোটাল এই যে অ্যাঙ্গেলগুলা, টোটাল অ্যাঙ্গেল ইউজ করছি প্রায় 50 পিস। আপনি বুঝতে পারেন 50 পিস। কারণ এখানে আমি একটু দূর থেকে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যার জন্য হয়তো বা বোঝানো যাচ্ছে না। এখানে প্যানেলগুলার আড়াআড়িভাবে যে অ্যাঙ্গেলটা দেওয়া সেটা হচ্ছে ডবল করে দেওয়া, উপরে এবং নিচে শিট দেওয়া, পাইপগুলা 4 ইঞ্চি দেওয়া এবং পাইপগুলা এটা জলছাদের ভিতরে ঢুকাইয়ে দেওয়া, পাইপগুলা জলছাদের ভিতরে ঢুকাইয়ে দেওয়া। বলে কফিল ভাই এত স্ট্রং করে করার কি দরকার? হ্যাঁ, তার রিজন হচ্ছে আপনি যে সোলারের সেট আপটা করছেন এটা মিনিমাম 20 থেকে 25 বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো বাড়িটা যদি আপনার নিজের বাড়ি হয়, আপনি যদি এখান থেকে সোলার প্যানেলটা অন্য জায়গায় সরানোর প্রয়োজন না থাকে, তাহলে আপনি স্ট্রাকচারটাও মজবুত করে করবেন, যাতে করে সোলার প্যানেল যদি আপনার 25 বছর যায়, একই স্ট্রাকচার যেন আপনি 25 বছর ব্যবহার করতে পারেন।
এখন যদি আপনি হালকাভাবে করেন, কোনো রকমে করেন, আপনার হয়তো কয়টা টাকা বাঁচবে। কিন্তু আমাদের বাংলাদেশ একটা মানে ঘূর্ণিঝড় হয় প্রচুর পরিমাণে, আমাদের বাংলাদেশে ঘূর্ণিঝড় হয়, প্রচুর পরিমাণে বাতাস হয়, যার জন্য আপনাকে ঘূর্ণিঝড় মোকাবিলা করার মতো করে স্ট্রাকচারটা করতে হবে। ব্যাটারি এখানে উনি পানির ব্যাটারিটা চয়েস করছেন, কিন্তু এখনকার মার্কেটে অনেক আপডেট লিথিয়াম ফসফেট ব্যাটারি আসছে। লিথিয়াম ব্যাটারিগুলোর সুবিধা হচ্ছে একটা ব্যাটারি আপনি কমপক্ষে 16 বছর ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের পানি দেওয়া ছাড়া, কোনো ধরনের মেনটেনেন্স করা ছাড়া, হ্যাসেল ছাড়া লিথিয়াম ব্যাটারি আপনি একটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন 16 বছর এবং 5 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর পানির ব্যাটারিগুলো সাধারণত 2 থেকে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, মোটামুটি 5 বছর পরে ব্যাটারিটা আবার চেঞ্জ করা লাগে, যেটা খুবই ব্যয়বহুল। তো যাই হোক, মূলত আপনারা যারা হাইব্রিডের বা সোলারের সেট আপ করবেন, যারা বড় ধরনের সেট আপ করবেন, আপনি যখন চিন্তা করলেন যে আমি একটা 5 কিলো 10 কিলো সেট আপ করবো, প্রথমে আপনি একটা জিনিস চিন্তা করবেন যে এই সেট আপটা আমি কোন প্রতিষ্ঠানের কাছ থেকে নিব। আমরা যেমন আইপিএস মার্ট সোলারের জগতে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, এরকম আরও অনেক প্রতিষ্ঠান আছে। হয়তোবা কেউ আমাকে খুব পছন্দ করে, আমি কাজটা কফিল বাড়ি দিয়ে করাবো, তাইলে আপনি আমাকে দিয়ে করাইতে পারেন। আবার অনেকে আছে মানে আমাকে পছন্দই করে না, তো আমাকে যদি আপনার পছন্দ না হয় আপনি অন্য কারো কাছ থেকে কাজটা করাইতে পারেন, কোনো সমস্যা নাই, এটা কোনো বিষয় না। এমন না যে দুনিয়ার সব কাস্টমার আমারে দিয়ে কাজ করাবে, সব ক্লায়েন্টই আমার হবে, তাহলে অন্যরা ভাত খাবে কিভাবে? আল্লাহ যার রুটি রুজি যার মাধ্যমে যেখানে লিখে রাখছে সে কাজটা ঘুরে ফিরে, এমনও আছে যে মানে উলিস্তান গুলিস্তান 10 জায়গায় ঘুরিয়া সবশেষে আমার কাছ থেকে মাল কিনছে, আমার দিয়ে সেট আপ করাইছে, সেটা আমার রিজিকে আছে। আর যেটা আমার রিজিকে নাই সে আমার কাছ থেকে যাইয়া অন্য জায়গা থেকে মাল কিনবে, তো ওটা নিয়ে আমার কোনো টেনশন নেই। আপনি যেখান থেকে করেন সেটা আপনার খুশি, কিন্তু কিছু বেসিক জিনিস আপনি খেয়াল করবেন যে এরা আসলে এ লাইনে কত বছর আছে, এরা আসলে কতটা এক্সপার্ট, এরা আফটার সেল সার্ভিসের পরে আপনাকে টেকনিক্যাল সাপোর্ট দিতে পারবে কিনা। আপনি এই লোকটার কাছ থেকে যে সোলার প্যানেলটা কিনতেছেন, ধরেন যে 5 বছর 6 বছর পরে আপনার সোলারের প্যানেলটা নষ্ট হয়ে গেছে, কোনো কারণে ডিস্টার্ব করতেছে, সে আপনাকে সোলার প্যানেলটা চেঞ্জ করে দেওয়ার ক্যাপাবিলিটি আছে কিনা, নাকি তখন সে আপনার ফোনই ধরবে না। বেচার সময় ভাই যখন কোনো ডিস্টার্ব শুরু হবে তখন আপনারে চিনি না, আপনি কেডা, এরকম বিষয় কিনা। এই জিনিসগুলা চিন্তা করে, টেকনিক্যাল সাপোর্টের কথা চিন্তা করে, আফটার সেল সার্ভিসের কথা চিন্তা করে, প্রতিষ্ঠানের সুনাম, প্রতিষ্ঠানের কাজের অবস্থা, এরা যে অন্য জায়গায় বিভিন্ন কাজ করছে সেগুলা দেখে তারপর আপনি একটা ডিসাইড করবেন যে এই প্রতিষ্ঠান থেকে আমি প্রোডাক্টটা কিনলে অরিজিনাল প্রোডাক্ট পাবো, এই লোকটার এক্সপিরিয়েন্স আছে, এত বছরের এক্সপিরিয়েন্স আছে, সে কাজগুলো প্রপারলি করতে পারে, তার অন্য কাজগুলো আমি দেখছি, তার কাজগুলো ভালো, তার কাছ থেকে আমি প্রোডাক্টটা কিনবো। আমাকে ভালো লাগলে আমার কাছ থেকে কিনেন, আমাকে ভালো না লাগলে যাকে খুশি তাকে দিয়ে আপনি কাজ করান, কোনো সমস্যা নেই। কিন্তু এই কথাগুলো আমি আপনাদেরকে বললাম এই কারণে যে এখনকার মার্কেটে কিছু অশিক্ষিত, কুশিক্ষিত, মানে আধা শিক্ষিত ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান নাম দিয়ে কিছু মানুষ আসছে, মার্কেটিং করতেছে অনলাইনে, বিভিন্ন মানে ব্লগারগুলারে দিয়ে ভিডিও ছাড়াইতেছে, হ্যাঁ, তারা নিজেদেরকে অনেক বড় ইঞ্জিনিয়ার দাবি করতেছে। তো এরা হলো মূলত হলো যে কি মানে ঠকবাজ টাইপের মানুষ। তো এদের পাল্লায় যদি আপনি একবার পড়েন তাহলে মোটামুটি ধরে নিতে পারেন যে আপনার মানে সোলারের সেট আপ তেনা তেনা হয়ে গেছে। কথা বলছেন কিনা? মার্কেটে এখন বিভিন্ন রকমের মানুষজন আছে, হ্যাঁ, অনলাইনে ওই যে কিছু ব্লগার আছে, জীবনে কোনোদিন পড়ালেখা করে নাই, কিছু করে খাইতে পারে না, অনলাইনে ব্লগিং করে বিভিন্ন দোকানে যায় ভিডিও বানায়, বিভিন্ন লোকের ভিডিও বানায়, এই করে হেই করে, অমুক ব্লগ তমুক ব্লগ। এরা জীবনে কোনো কিছু যখন কইরা খাইতে পারে নাই, লাস্টে ইউটিউবিং কইরা খাওয়া শুরু করছে। তো এই মানুষগুলা তাদের ভিডিওই বানায় যারা হলো যে কি মার্কেটে চলে না, অচল মাল, এদেরকে টাকা দিয়া পয়সা দিয়া বিভিন্ন ভিডিও বানায়া এরা মার্কেটিং করে। তো কিছু মানুষ আছে এদের এই ভিডিও দেখা ওদের কাছ থেকে প্রোডাক্ট কিনে, ওদের কাছ থেকে সেট আপ করে। আরে ভাই, এই লোকটা একটা অশিক্ষিত মানুষ, এ লোকটা একটা আনএডুকেটেড মানুষ, এ লোকটার একটা ভালো প্রতিষ্ঠান নাই, হ্যাঁ, তা আপনি তার কাছ থেকে একটা সেট আপ কিনতে যাচ্ছেন, আপনারে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, আপনারে এই সেই বুঝাইতেছে, ভাই বললে চা খাওয়াইতেছে, ভাই আসেন আপনারে বুঝাই দিব এই রে সেই রে। আপনি তার কাছে সেট আপ কিনবেন কইলে দেখবেন যে আপনারে প্রতি 2 দিন পরে পরে ফোন দিব, ভাই আপনি তো আসবেন বলছিলেন আসলেন না, ভাই আমি কি একটু আপনার বাড়িতে আসবো কিনা, সেট আপটা কোথায় হবে চেক করবো কিনা। ভাইয়ের কোনো শেষ নাই। এই ধরনের ভাই মনে করেন 2-4 বছর গেলে যখন আপনি কমপ্লেন করবেন যে আমার মেশিনের সমস্যা, আমার সোলারের সমস্যা, আমার সোলার এটা চেঞ্জ করে দেওয়া লাগবে, মেশিন এটা ঠিক করে দেওয়া লাগবে, তখনই আপনি টের পাবেন যে প্রোডাক্টটা কেনার সময় আপনি কী ভুল করছেন। অন্ততপক্ষে একটা প্রতিষ্ঠান, একটা ভালো প্রতিষ্ঠান দেখে আপনি জিনিস কিনেন। কত প্রতিষ্ঠান আছে, আমার থেকে কিনতে হবে এমন তো কোনো কথা নাই। আমাদের বাংলাদেশে এই সোলার রিলেটেড অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে। আপনি যার কাছ থেকে মন চায় প্রোডাক্ট কিনেন, কিন্তু একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনেন, যেটা একটা প্রতিষ্ঠান। আর যারা মনে করেন টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, হ্যাঁ, নিজেরে বহুত রকমের ফদ ফদবিতে দাবি করে মানে কথাবার্তা দেখলে আপনি বুঝবেন যে এরা অশিক্ষিত মানুষ। একটা আনএডুকেটেড অশিক্ষিত বাঙ্গাল মূর্খ দেখে যখন আপনি এই সেট আপগুলো কিনবেন, কিছুদিনের ভিতরে আপনি এটা টের পাওয়া যাবেন। তো মূলত কথা বলতে চাইছিলাম অন্য প্রসঙ্গ নিয়ে, কথা চলে গেল অন্য প্রসঙ্গে। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে আর অন্য প্রসঙ্গে বলবো না। যা বলছি অটুকি মাথায় রাখেন। আপনার কষ্টের টাকায় আপনি একটা প্রোডাক্ট কিনবেন, অবশ্যই একটা ভালো প্রতিষ্ঠান থেকে কিনেন। হ্যাঁ, ওই ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান দাবি করা এইসব আনএডুকেটেড মানুষের কাছ থেকে প্রোডাক্ট কিনলে টুডে অ্যান্ড টুমোরো আপনি ধরা খাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।